Mom and daughter life সবাইকে welcome. আশা করি আপনারা ভালো আছেন ও সুস্থ আছেন। এখন বাজে সাতটা, তো এই সময় একটু বেরোচ্ছি, এখানে বৈশাখী মেলা হচ্ছে এই জন্য। আর মেয়ে খুব কদিন ধরে খুব কান্নাকাটি করছে, বলছে একবার বলছে মামার বাড়ি যাব, একবার বলছে বাড়ি যাব, আর যখন তখন বলছে আমার ভালো লাগছে না। তো ওর জন্যই আমরা একটু রেডি হয়ে যাচ্ছি। তো চলো,
ঘোড়া খেলতে যাচ্ছি।
ঘোড়া ঘোড়া খেলতে যাচ্ছে। বলেছি যে ঘোড়া গাড়িতে উঠবে, ওই জন্য বলছে ঘোড়া ঘোড়া খেলতে যাচ্ছে। কোথায় যাচ্ছ তুমি?
ওই ঘোড়া করে
কোথায় যাচ্ছ বলো?
ঘোড়া করে
মেলায় যাচ্ছ?
মেলাই।
হ্যাঁ, সবাইকে বলো গুড evening, বলো সবাইকে good evening বলো, Evening.
Hello, good morning, good evening.
তো চলো, মেলায় আমরা পৌঁছে গেছি। আর বাড়ি থেকে মেলা হচ্ছে মাত্র দশ মিনিট পায়ে হেঁটে। তো মেলায় আসতে মেয়ে তো বাড়ি থেকে বলেছে ঘোড়ায় উঠবে, তো ঘোড়ায় অলরেডি বসে পড়েছে। মেয়ের ওই না ভালো লাগার কারণ হচ্ছে ওর স্কুল ছুটি ছিল, কারণ এক্সাম চলছিল অন্যান্য স্টুডেন্টদের, তাই এদের ছুটি ছিল। তো ওর আর ভালো লাগছে না যে এদিকে স্কুল যেতে পারছে না, এদিকে এই গরমে কোথাও বেরোতে পারছে না। তো ও বলছিল, মেয়ে বলছিল যে মামার বাড়ি চলো, বাড়ি চলো। কি বলতো, এই গরমে না আমি আর কোথাও নিয়ে বেরোতে চাইছি না, এত গরম মানে কি বলবো। আর বাবার বাড়ি বা বাড়ি যেতে অনেক সময় লাগে, প্রায় চার ঘন্টা, তো অনেকটা জার্নি, মানে এই গরমে খুব কষ্ট। তো এই জন্য আমরা যাচ্ছি না, যাচ্ছি না বলতে হাজব্যান্ডের এখন ছুটি নেই তাই যাচ্ছি না। আর মেয়ে তো সারাক্ষণ বলে যে চলো আমাকে বেরু বেরু করে নিয়ে এসো, কোথাও চলো, এমনই। তো আমরা তো যেতে পারি না, এক আমি একা নিয়ে বেরোতে পারি না, একা নিয়ে ওকে আমি সামলানো কি বলবো, মানে খুব মুশকিল। কিছুটা হাঁটবে, তারপর তো হাঁটতে পারবে না, আমারই অসুবিধা। এই জন্য হাজব্যান্ড থাকলে তবে আমি বের হই। আর মেলায় আসতে তো মেয়ে খুব খুশি হয়ে গেছে। তো মেয়ের ওই ঘোড়া গাড়িতে চড়ার পর তারপরে আমরা বলছি চল একটু দোকানগুলো দেখি, কি দেখি মেয়ের জন্য। তো এটা ওটা দেখছি, মেয়ের একটা এই যে চুড়ি দেখলাম, এইবার আমি পরাবো মেয়েকে। এই দেখো, আমি সব সময় চেয়েছিলাম আমার একটা যেন মেয়ে হয়, কারণ সাজাতে আমি খুব কিন্তু ভালোবাসি। তাই ওকে আমি কিন্তু টুকটাক এই যে হেয়ার ব্যান্ড এইগুলো এইগুলো আমি টুকটাক করে কিনি, মানে আমি খুব পছন্দ করি মেয়েকে সাজাতে। তা আমিও জানি যে অন্যান্য মারাও মেয়েদের সাজাতে খুব পছন্দ করে।
মেলা থেকে আমার জন্য কী নেব সেটাই আমি ভাবছি যে আমি কী নেব, কিন্তু একটা জিনিস আমি নিয়ে যাব সেটা আমি দেখেছি। পরে তোমাদের আমি দেখাচ্ছি যে আমি মেলা থেকে কী এমন জিনিস নিয়ে গেলাম, খুব দরকারি জিনিস নিয়ে গেলাম মেলা থেকে। কারণ কি কিনবো, এই রিসেন্ট তো আমি জামা কাপড় এটা ওটা কিনলাম, আর কি নেব নিজের জন্য। তো আমি যে খুব একটা ঘরের খুব একটা দরকারি জিনিস যেটা আমার নেওয়ার ছিল খুব, সেইটা আমি নেব। এই দেখছি দুলগুলো দেখছি, এটা ওটা দেখছি, কারণ মেলাতে দোকানগুলো উঠেছে, একটু দেখে তো নিই যে কী কী জিনিস উঠেছে। তাই সব দোকানে কিন্তু ঢুকে ঢুকে আমি দেখছি যে কী জিনিস উঠেছে। তো এটা আমার খুব কিন্তু ভালো লাগে। এখান থেকে আমি এই যে চরকিটা, এটা কে কে খেলেছো একটু আমাকে বলো। আমি এই চরকিটা কিন্তু আগে আমরা খুব খেলতাম, তাই আমি মেয়েকে এটা কিনে দিয়ে মা মেয়ে এখানে খেলতে লেগে গেছি। আমি বলছি দেখো মা এটা খেলো, এটা কিন্তু ভালো। তো ও খেলছে আর ও খুব কিন্তু আনন্দ পাচ্ছে মানে এই জিনিসটা পেয়ে। কেউ যদি আমার চ্যানেলে নতুন বন্ধু এসে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করবেন, আর আমার এই ভিডিওতে কোথাও যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর আপনার আপনজনদের মধ্যে শেয়ার করবেন। মেলায় এলে চোখ পুরো ধাঁধিয়ে যায়, কোন জিনিসটা দেখব, এ বলে আমায় দেখ, সে বলে আমায় দেখ, এই হয় কিন্তু। তো এটা আমার মধ্যে হয়। এইবার চলে এলাম এই চা কাপের দোকানে। এখানে অনেক কিছু জিনিস হরেক রকমের রয়েছে। তো এখান থেকে আমি একটা জিনিস নিয়েছি, যেটা বললাম না খুব দরকারি। এই দেখুন, এই হচ্ছে গ্লাস। আমি এখান থেকে গ্লাস নিয়েছি, কারণ গ্লাসগুলো আমার বাড়িতে যেগুলো ছিল সেগুলো না একটা একটা করে সব ভেঙে গেছে। তো এইবার আমি নিলাম, পাঁচটা গ্লাস নিয়েছি এখান থেকে। তারপর চলে এলাম এই চুড়ির দোকান। চুড়ির দোকান দেখে পুরো চোখ পুরো ধাঁধিয়ে গেছে, বাবা কত রকমের চুড়ি, আমার তো খুব পছন্দ হয়েছে, কিন্তু আমি নিলাম না। তারপরে এই যে আচার দোকান, আচার নিতে ইচ্ছে হচ্ছিলো জানেন তো, কিন্তু নিতে পারলাম না। হাজব্যান্ড বারণ করছে, বলে না নিতে হবে না। আর আমি আচার খেতে খুব পছন্দ করি, আচার কেন যে কোনো টক জিনিস খেতে আমি কিন্তু খুব পছন্দ করি। কিন্তু হাজব্যান্ড যে কিনে দেবে না, বলছে না বাইরে জিনিস খেতে হবে না, বাড়িতে তুমি বানিয়ে নেবে, এই হচ্ছে কারণ। তারপর কত রকমের মিষ্টি মেলায় এসে এই গজা, তারপরে কি বলবো খাস্তা, জিলেপি, এগুলো না খেলে কি হয় বলুন তো? এগুলো তো খেতে মন চায়। আমি কিন্তু তাও করলাম, আমি এখান থেকে গজা নিলাম। জিলেপি নেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু জিলেপি নিতে না পরে কথা বলতে বলতে ভুলে গেছি জিলেপি নেওয়ার কথা, তাই জিলেপি আর নিলাম না।
তো এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে রোল খাচ্ছি, এগ রোল কিন্তু। তো এগ রোলটা খেয়ে নিয়ে লাস্টে আমি বলেছি আর একটা জিনিস খেয়ে কিন্তু তবেই আমি বাড়ি যাব। আর একটা জিনিস বলতে ওদিকে হচ্ছে ভুট্টা পোড়া। তো ভুট্টা পোড়াটা হচ্ছে, আর এখানে মেয়ে বলছে তুমি আমার হাতটা ধরো আমি একটু নেচে নিই। তো ওই যে নাচছে দুষ্টুটা। এই দেখুন বললাম না ভুট্টা পোড়া, এটা খেতে কিন্তু আমার দারুণ লাগে। তো আমি বললাম যে ভুট্টাটা খেয়ে তারপর আমি হেঁটে হেঁটে বাড়ি যাব। আর আমি ভিডিওটা বড় করছি না, এখানেই শেষ করব। তো আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর এইভাবে সবসময় আমাকে সাপোর্ট করবেন। তো আজ আসি, আবার অন্য কোনো দিন নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। সবাই ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.